শুভ সকাল। মেঘনা নদী থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আছি ভোলাতে। ভোলার চরফ্যাশন উপজেলা পার হয়ে আমরা এখন আছি দশমিনা যে ঘাট রয়েছে সেখানে। তো আমরা গতকাল রাত 11টার দিকে আমাদের লঞ্চ যাত্রা শুরু করেছে চাঁদপুর থেকে। তো এখন আছি আমরা দশমিনার কাছাকাছি। আমরা যাচ্ছি ঢালচর, কিন্তু আমাদের যেই লঞ্চে ওঠার কথা ছিল সেই লঞ্চ না পাওয়ার কারণে আজকে আমাদেরকে একটি ভিন্ন রুটে আসতে হয়েছে। আমরা যে লঞ্চটিতে আছি এটি মূলত যাবে হলো পায়রা বন্দর। তো আমরা এখানে দশমিনায় নেমে আমাদেরকে আরেকটি ট্রলার বা স্পিড বোটে করে যেতে হবে কচ্ছপিয়া ঘাট। তো কচ্ছপিয়া ঘাটে গিয়ে আমাদেরকে তারপর সেখান থেকে আরেকটি ট্রলার করে যেতে হবে ঢালচর, যেটি এই ভোলার বঙ্গোপসাগরের একেবারে বুকে জেগে ওঠা মেঘনার পলি দ্বারা গঠিত একটি অন্যতম চর ঢালচর। এই ঢালচরের তারুয়া বিচ দেখতে আমরা যাচ্ছি। তো আপনাদের সাথে শেয়ার করব তারুয়ার নৈসর্গিক সৌন্দর্য এবং এই ভোলার প্রাকৃতিক সৌন্দর্য। তো প্রচণ্ড ঠান্ডা, সকালবেলায় আমরা ঘুম থেকে উঠে এই যে লঞ্চের ডেকে দাঁড়িয়ে।